এটা হচ্ছে আপনার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট।
আচ্ছা, Push start ফিল্ডার.
জি জি, এক্সিও ফিল্ডার, ঠিক আছে, ওল্ড শেপেরটা।
ওকে,
একটা দশের এক্সিও এখন বর্তমান মার্কেটে কিনতে গেলে ষোলো লাখ টাকার নিচে পাবে না।
আচ্ছা
আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিলাম চোদ্দো লাখ আশি, ঠিক আছে, আঠারো ফেস স্লিপ করা, ঠিক আছে, খুব জি খুব অসাধারণ একটা গাড়ি, খুব চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, ওয়াও, দেখে বোঝারই উপায় নেই।
ফাহিম ভাই, এই উনিশের রেজিস্ট্রেশন, এই যে আপনার আঠাইশ সিরিয়াল, খুব রেয়ার, ঠিক আছে, আপনি এক হাজারটা গাড়ির ভিতরে আপনি মানে উনিশের রেজিস্ট্রেশন পাবেন না।
হ্যাঁ, আঠাশ সিরিয়াল, হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে চলে এসেছি কায়কোবাদ কারে, যেখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের সব গাড়ি, তাও একদম ফ্রেশ কন্ডিশনে। আমার সাথে আছে আপনাদের পছন্দের বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য? তো শুরুতে দর্শকদের আপনার অ্যাড্রেসটা যদি বলেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটে, কায়কোবাদ কার।
আচ্ছা, তো আজকে কি কি গাড়ি আছে?
আজকে আমার কাছে দুইটা প্রিমিও আছে, একটা এলিয়ন আছে, একটা ফিল্ডার আছে বারোর, আর একটা এক্সিও আছে দশের।
হ্যাঁ, ওকে ভাইয়া, তো প্রথমে প্রিমিও দিয়ে শুরু করি, তো চলেন দেখি।
জি, এটা হচ্ছে বারোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে, আঠারোর ফেস স্লিপ করা, ঠিক আছে, খুব জি খুব অসাধারণ একটা গাড়ি, খুব চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ঠিক আছে, ভিতরে beige interior, push start, sequential L P G করা আছে গাড়িটাতে।
আচ্ছা, ওয়াও, দেখে বোঝারই উপায় নেই। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, তো ইন্টেরিয়রটা আগে দেখি।
জি দেখেন
টায়ার কন্ডিশন কি ভাইয়া?
ভাইয়া, টায়ার কন্ডিশনটা আপনার আট ন আট মাস এক বছর অনায়াসে ইউজ করতে পারবে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে ভাইয়া, আর কি কি অপশন আছে?
এটা ভিতরে beige interior, push start, after market একটা মাল্টিমিডিয়া আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
Push start, ওকে, দারুণ।
একটু সিলিংটা দেখাই দেন, একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
সিলিংটা একদম ফ্রেশ, দেখেছি, একদম মনে হচ্ছে যেন নতুন।
জি ভাইয়া, দরজার প্যাডগুলো এখন একদম চকচক করতেছে।
ওয়াও, আর্মরেস্ট আছে, সাথে কাপ হোল্ডার।
জি,
ওকে, টায়ার দেখতে পাচ্ছেন দর্শক।
একটু ব্যাকডালাটা ভাইয়া দেখাই দিই।
অবশ্যই এটা সম্ভবত এলপিজি করা,
জি ভাইয়া,
সিক্সটি লিটার এলপিজি।
এলপিজিটা করা হয়েছে আপনার গত দুই মাস আগে, একবার নতুন।
আচ্ছা,
এই যে দেখেন, এলপিজিটা আপনার দুই মাস আগে করানো হয়েছে।
বাহ, এলপিজি করা থাকলে ভাই ইঞ্জিনও ভালো থাকে।
হ্যাঁ, আমি ভাইয়া যত এলিয়ন প্রিমিও বর্তমানে বিক্রি করতেছি, প্রত্যেকটা গাড়ি আমার থেকে তেলের গাড়ি কিনা কেনার পরে এলপিজি করে, তাই এর জন্য এলপিজি করা গাড়ি তুললাম আর কি।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তো গাড়ির বাম সাইডটাও দেখি।
গাড়িতে কোনো হিটিং হিস্ট্রি নাই, ঠিক আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে।
আচ্ছা, ওকে, চমৎকার, দেখতে পাচ্ছেন দর্শক, খুব
বেসিক সিট কাভার আছে, আপনার জাস্ট বাম্পার আর সিট কাভার লাগাবে।
আচ্ছা, চমৎকার গাড়িটা।
ভাই এখন একটা আপনার নিউ শেপের গাড়ি কিনতে গেলে বত্রিশ লাখ টাকা লাগে, ঠিক আছে।
হুম, জি, তো চলেন ইঞ্জিনটা দেখি।
বাহ, ইঞ্জিন কি কন্ডিশনে আছে ভাইয়া?
ইঞ্জিন আলহামদুলিল্লাহ, engine gear box original engine আছে গাড়ির সাথেই।
আচ্ছা,
ইঞ্জিন গিয়ার বক্স একদম অরিজিনাল গাড়ির সাথেই পেয়ে যাবে। চেসিস মার্সেলে কোনো হিটিং হিস্ট্রি নাই, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
সুপার ফ্রেশ কন্ডিশনে।
জি,
ওকে, তো এই গাড়ির পেপারসের কি অবস্থা ভাইয়া?
গাড়ির পেপারস আছে আপনার, ভরপুর পেপারস আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে, প্রথম পার্টি ইউজার এই গাড়িটাতে।
আচ্ছা, তো এটার দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লাখ টাকা।
পঁচিশ লাখ টাকা।
জি, বারোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
ওকে, পরের গাড়িটি দেখি চলুন।
জি আসেন, এটা হচ্ছে আপনার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট।
আচ্ছা, Push start, ফিল্ডার, ওকে, ওল্ড শেপের, প্রজেকশন হেডলাইট, হেডলাইট গ্রিল এসব কি অরিজিনাল অবস্থায় আছে?
জি জি, এক্সিও ফিল্ডার, ঠিক আছে, ওল্ড শেপেরটা। জি, প্রজেকশন হেডলাইট, ঠিক আছে। হ্যাঁ, এই গ্রিল হেডলাইট যা আছে গাড়ির সাথে স্টক পাবে, ইঞ্জিন গিয়ার বক্স যা আছে সব গাড়ির সাথেই।
ওকে,
টায়ারগুলোর কন্ডিশন দেখেন, টায়ারগুলো আপনার অনায়াসে মনে করেন যে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার কিলো এখনও যাবে, একবার ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি।
বাহ, wow, black interior, Fielder maximum ব্ল্যাকই হয়।
Black interior, wooden উডেন প্যানেল,
আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটর, উডেনটাও সুন্দর।
Android after market লাগে। জি, সফট টাচ এসি।
বাহ, সফট টাচ এসি।
জি, এই গাড়িগুলো ভাইয়া ফাহিম ভাই পার্সোনাল ইউজ করতে পারবে, আপনার কমার্শিয়াল ভাড়া দেওয়ার জন্য ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, মানে সবকিছু একের ভিতর সব।
হ্যাঁ, একের ভিতরে সব।
স্ট্যান্ডার্ড গাড়ি, দেখতেও সুন্দর।
জি,
ওয়াও, চমৎকার। এটা কি সিএনজি এলপিজি করা আছে?
এটা ভাইয়া সিক্সটি লিটার সিলিন্ডার ইনস্টল করা আছে, সিএনজি করা।
আচ্ছা আচ্ছা, তো ওই সাইডটা দেখি গাড়ির। ওকে, বাহ। তো এই গাড়ির ভাইয়া মানে বর্তমান কি কন্ডিশন আছে, কোনো কাজ আছে কিংবা কোনো?
না, আমার গাড়িতে আমি আলহামদুলিল্লাহ গাড়িতে কোনো কাজ রাখি না, আমি প্রতিটা গাড়ি নিজের মানে বাচ্চার মতো টেক কেয়ার করে গাড়িগুলো আমি রেডি করি।
আচ্ছা, না সেটা আপনার গাড়ি দেখলেই বোঝা যাচ্ছে। তো ভাই ইঞ্জিনটা দেখি চলে। দারুণ।
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে আছে, চেসিস মার্সেলে কোথাও কোনো মাইন নেই। একদম আপনার এই যে খুঁটিগুলো দেখেন, একদম গাড়ির সাথে, মানে কোনো হিটিং হিস্ট্রি নেই। এই যে গ্রাফিক্সগুলো দেখেন, যা আছে সব কিছু অরিজিনাল।
আচ্ছা, চমৎকার। তো এই গাড়ির পেপারসের কি অবস্থা?
এটা পেপারসটা আপনার আর তিন চার দিন আছে, আমি পেপারসটা করে দিব, তাহলে পুরো এক বছর দুই বছর পেপারস পাবে।
ওয়াও, আর দাম কত চাচ্ছেন?
এটার মানে আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লাখ পঞ্চাশ।
সতেরো লাখ পঞ্চাশ।
ওকে, আপনি যে প্রাইসগুলো বলছেন এগুলো কি কমার সম্ভাবনা আছে নাকি একই দাম?
কিছুটা অনার করবো ভাই। ভাই আমি গাড়ি কিন্তু আপনার ফিক্সড প্রাইসে এক হিসাবে গাড়ি বিক্রি করি।
আচ্ছা,
গাড়ি হচ্ছে আমার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে? আসলে চারটা মানে বসলে কিছুটা কমবে আর কি।
ওকে, ঠিক আছে ভাইয়া। তো নেক্সট কি গাড়ি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট দেখাবো আপনার খুবই জনপ্রিয় একটা গাড়ি, তেরোর মডেলের এলিয়ন।
তেরোর মডেল এলিয়ন, কালারটাও খুব সুন্দর, গ্রে কালার।
জি জি, গ্রে কালার, তেরোর মডেল, ষোলোতে registration, first party smart card, গাড়িটা অকটেন ড্রিভেন গাড়ি,
ওয়াও, লুকটা খুব সুন্দর, ফ্রন্টটা অনেক সুন্দর, প্রজেকশন হেডলাইট।
প্রজেকশন হেডলাইট, ঠিক আছে, নিউ শেপের।
আচ্ছা, বাহ, নিউ শেপের।
জি
ওকে, তো আমরা ইন্টেরিয়রটা দেখি।
ভাই, এই গাড়িটাতে এখনও জাপানের ফ্লেভারটা আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর দরজার pad.
দেখেন প্যাডগুলো, দরজার প্যাডগুলো উডেন Panel রয়েছে,
Okay, push start.
push start, multimedia controller,
আচ্ছা,
soft touch A C.
দারুণ। সিলিং কি অবস্থা, ভালো অবস্থায় আছে। ওয়াও, চমৎকার। আর্মরেস্ট তো থাকবেই এলিয়নে।
জি,
চাকা তো,
চাকা আছে মোটামুটি আপনার বিশ হাজার কিলো চালাতে পারবে।
এটা কি ভাই এলপিজি করা?
না ভাই, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
জি,
ওয়াও,
একদম কোথাও কোনো ফুটা নাই, ইয়া নাই, একদম খুব সুন্দর অবস্থায় আছে। দেখেন চেসিসটা।
বাহ, ওকে,
বা এরকম একটা গাড়ি আপনার একশোটার ভিতরে একটা গাড়ি মিলা মিলানো খুব কঠিন।
ঠিক বলছেন। আর এলিয়ন তো সবসময় স্মার্ট মানুষদের পছন্দের গাড়ি।
জি, আর এটা কালারটাও আপনার কিন্তু লুকসটাও ভালো। এই গাড়িটার মডেল হচ্ছে তেরোর মডেল, ষোলোতে registration, first party smart card, octane driven.
ওকে,
গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লাখ পঞ্চাশ হাজার।
তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা
জি, পেপারসটা আপনার আছে আর মনে হয় এক মাস, আমি পেপারসটা করে দিব।
আপনি করে দিবেন এই প্রাইজের মধ্যেই।
হ্যাঁ, পেপারস পুরো, হ্যাঁ এই প্রাইসের ভিতরে এক বছর দুই বছর পেপারস পাবে।
ওকে ভাইয়া, এরপর আরেকটা প্রিমিও,
এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে বারোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
ফাহিম ভাই, এই উনিশে রেজিস্ট্রেশন, এই যে আপনার আঠাইশ সিরিয়াল, খুব রেয়ার, ঠিক আছে?
হ্যাঁ, আঠাশ সিরিয়াল। হ্যাঁ,
আপনি এক হাজারটা গাড়ির ভিতরে আপনি মানে উনিশে রেজিস্ট্রেশন পাবেন না, ঠিক আছে?
আচ্ছা,
সর্বোচ্চ আপনি সতেরো আঠারো, ঠিক আছে?
সতেরো আঠারো।
এটা রেজিস্ট্রেশনটা খুবই ভালো, সিরিয়াল নাম্বারটা ভালো।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যাপেল প্যাকেজ।
অ্যাপেল প্যাকেজ।
জি,
আচ্ছা, silver colour, Silver কালারের গাড়িতে ময়লাও কম পড়ে।
silver colour, push start. জি
ওয়াও, পুশ স্টার্ট, উডেনটা অনেক সুন্দর, ডিভিডি ব্যাক ক্যামেরা, নেভিগেশন দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ,
আর সিলিং কন্ডিশনও ভালো। আর প্রিমিয়র ভিতরে অ্যাজ ইউজুয়াল।
সামনে পিছনের একদম অরিজিনাল গ্লাস।
আচ্ছা
ভাই ভাই যা বলবো মানে কাস্টমার বাসার থেকে ডিসিশন নিয়ে এই গাড়ি কিনতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
মানে যা বলবো এটাই এইসব গাড়িতে পাবে, এর থেকে ভালো পাবে ইনশাল্লাহ।
ওকে, চমৎকার ফ্রেশ,
গাড়ির চারটা টায়ারই আপনার মনে করেন যে আরও বিশ হাজার কিলো চালাতে পারবে।
বিশ হাজার কিলো।
ভাই একটা গাড়ি কিন্তু আপনার তার প্রাইসটা ডিপেন্ড করে হচ্ছে আপনার গাড়ির কন্ডিশন, পেপারস, ঠিক আছে, টায়ারের উপরে
হ্যাঁ আচ্ছা, না এটা অবশ্যই এই কন্ডিশনগুলোর কারণে কিন্তু দাম আপ ডাউন করে।
আপ ডাউন করে। অনেক জায়গায় মনে করেন যে এই গাড়ি কেউ বাইশ লাখ পঞ্চাশে বেচবে, ঠিক আছে, কিন্তু আমি তো কিনে আনতে পারিনি, কারণ একটা ভালো ফ্রেশ গাড়ি কিনে আনতে গেলে ওরকম দাম দিয়ে কিনে আনতে হয়।
হ্যাঁ জি, তো এটার দাম কত যাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার তেইশ লাখ পঞ্চাশ।
তেইশ লাখ পঞ্চাশ।
জি, বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
ওকে, তবে একটা ভালো গাড়ি একটু দাম বেশি হলেও কেনা উচিত, কারণ আপনি যদি একটা পচা গাড়ি কিনেন পরে কাজ করতে করতে তার লাখ লাখ টাকা যাবে।
জি হ্যাঁ, কাজ করতে করতে আপনার অবস্থা খারাপ, তারপরে এটা আপনার বিক্রি করতে গেলেও রিসেল ভ্যালু ওইটা থাকে না।
হ্যাঁ, তো লাস্ট কি গাড়ি আমাদের জন্য?
লাস্ট থাকছে হচ্ছে আপনার একটা দশের এক্সিও।
দশের এক্সিও,
এটা আজকে মার্কেট প্রাইস থেকে ভাই এক লাখ টাকা কমে দিয়ে দিব।
এক লাখ টাকা কবে?
জি, এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে, white colour, engine, gear box যা আছে গাড়ির সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন একবারে গাড়িটা খুব কিউট অবস্থায় আছে।
আচ্ছা,
ভিতরে আপনার beige interior, wooden panel,
okay, wow, চমৎকার।
এটাও সিক্সটি লিটার সিলিন্ডার মানে সিএনজি ইনস্টল করা আছে।
সিক্সটি লিটার সিলিন্ডার, আর পিছনে অনেক স্পেস।
জি
এক্সিও মানেই হলো গাড়ির রাজা বাংলাদেশে।
হ্যাঁ, গাড়ির রাজা।
পিছনটা ফ্রেশ আছে অনেক। এক্সিও সিএনজি করা আছে। হুম, বাহ, সিক্সটি লিটার সিএনজি।
জি, সিক্সটি লিটার সিলিন্ডার ইনস্টল করা। আপনার দেখেন ভিতরে একদম খুব ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, চমৎকার।
গাড়িটার পেপারস আপনার ছয় মাস সাত মাস করে আছে।
আচ্ছা, ছয় মাস আপডেট,
হ্যাঁ, আপনার ফিটনেস আছে আপনার পুরা ছাব্বিশ সাল পর্যন্ত। গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রাখছি হলো আপনার চোদ্দো লাখ আশি।
চোদ্দ লাখ আশি আস্কিং প্রাইস, কমই আছে ভাই, অনেকটা এক্স করোলার কাছাকাছি।
জি জি, আপনার দশের মডেলের একটা গাড়ি কিনতে গেলে আপনার জি একটা দশের এক্সিও এখন বর্তমান মার্কেটে কিনতে গেলে ষোলো লাখ টাকার নিচে পাবে না।
আচ্ছা
আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিলাম চোদ্দো লাখ আশি।
ঠিক আছে ভাই, তো আপনার অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটে ভিশন I হসপিটালের সামনে হচ্ছে আমার শোরুমটা, কায়কোবাদ কার।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।